নতুনের নামে চন্দ্র আর বুবলাই ডায়েরি করেছে বলে রেগে যায় কমলিনী, রেগে গিয়ে চন্দ্রকে ঠাসিয়ে চড় মারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। নতুন পর্বে দেখা যাবে কমলিনী আর নতুন পুলিশের সাথে বাড়িতে চলে যায়, আর তারপর পুলিশ বাড়িতে গিয়ে বলে, এই যে নিন, আমাদের দায়িত্ব ছিল ওনাদেরকে খুঁজে বের করা আর বের করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, তাই আমরা খুঁজে বের করেছি আর আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, আমাদের দায়িত্ব শেষ। আর তারপর দেখা যাবে যে কমলিনী বলে, আচ্ছা শুনি, কে ডায়েরি করেছে আমাদের নামে আর আমরা হারিয়ে গিয়েছি সেটাই বা কে বলেছে? আর তখন দেখা যাবে বুবলাই বলে, ছি মা ছি, একটা রাত পরপুরুষের সাথে কাটালে, তারপরও বাড়িতে এসে এত বড় বড় কথা বলছো। আর তখন বলে, বুবলাই মুখ সামলে কথা বলো, এখন কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব। আর তারপর দেখা যাবে এদিকে কমলিনী চন্দ্রকে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা শুনি, তুমি নাকি ডায়েরি করেছো আর বুবলাই দুজনে মিলেই ডায়েরি করেছো কেন? আমি তো বাড়িতে বলেই গিয়েছি, এমন তো নয় যে আমি বাড়িতে কাউকে কিছু বলে যাইনি, আমি না বলে গিয়েছি, তাহলে কেন কেন ডায়েরি করেছো বলো কেন? আর তখন এদিকে মিঠি বলে, মা তুমি এসেছো? এই বলে মিঠি কমলিনীকে জড়িয়ে ধরে। আর তখন বাবিনও সবাই মিলে সেখানে চলে আসে। তারপর বাবিন বলে, কেন বুঝতে পারছো না মাম, তোমাকে কেন কেন আবার তোমাদের নামে মিসিং ডায়েরি করবে? তোমাদেরকে তো হ্যস্তনস্ত করাবে, লোকের কাছে খারাপ করাবে, এটাই তো ওদের উদ্দেশ্য, তাই না? বুবলাই বলে, দেখ বাবিন, আমি যা করেছি বড় ছেলে হিসেবে একদম ঠিক কাজ করেছি। আচ্ছা, মাকে সারাটা দিন পাওয়া যাচ্ছিল না, মানে সারাদিনের কথা বাদ দে, সারা দিন দিনের পর মানে দিনের পর বিকেলে তো বাড়িতে ফিরে আসবে বলেছিল, কিন্তু তখনও ফিরে আসেনি, তাহলে কি চিন্তা হবে না? আর তখন মিঠি বলে, বাবা এতদিন পর মায়ের প্রতি আবার দরদ উঠলে উঠেছে কেন, মানে কি লাভে শুনি? তখন বলে, মিঠি মুখ সামলে কথা বল। এদিকে তখন দেখা যাবে ঠাম্মি বলে, ছি বৌমা ছি, কত যে নোংরামো দেখবো আর কে জানে। আর তখন বলে, আচ্ছা মা কি নোংরামি করেছি বলুন তো, আপনি কি নিজের চোখে কিছু দেখেছেন? তাহলে কিভাবে মানে আপনি আন্দাজ করে বললেন যে আমি নোংরামো করেছি? আমি তো বাড়ির সবাইকে বলে গিয়েছি যে আমি ছবি তুলতে যাচ্ছি আর কার সাথে যাচ্ছি। নোংরামি করা যদি ইচ্ছেই থাকতো তাহলে তো সেটা বলে যেতাম না, তাই না? আমি তো আগেই বলে গিয়েছি যে নতুন ঠাকুরপোর সাথেই যাচ্ছি। আর তাছাড়া সেখানে বৃষ্টি হচ্ছিল, এমন বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টিতে ব্রিজটা আটকে গিয়েছিল, তার জন্য আমরা আসতে পারি, আটকা পড়েছিলাম। আর তখন বলে, ও আগে আসতে পারোনি, তা ওনারা যখন গেল পুলিশ, ওনারা যখন গেল তখন তো তোমরা ঠিকই আসতে পারলে। এরপর বলে যে হ্যাঁ আসতে পারলাম, কারণ সেই মুহূর্তে ব্রিজটা খুলে দিয়েছে মাঝ মাঝরাতে, তার জন্যই তো আসতে পেরেছি, তাই না? আর তখন বলে যে তোমাদেরকে তো সেই জন্য বলিনি, আমার যা খুশি তাই হয়ে যাক, আমি মরে যাই বা যা কিছু তাই হয়ে যাক, তা তোমাদেরকে তো বলিনি যে আমার খোঁজ নিতে, কেন তোমরা মিসিং ডায়েরি করেছো? হ্যাঁ, আর এই যে পুলিশ পাঠিয়েছো, উনি নতুন ঠাকুরপোকে কত খারাপ খারাপ কথা বলেছে, এত সাহস কে দিয়েছে শুনি, কে দিয়েছে? হ্যাঁ, তো তখন দেখা যাবে বুবলাই বলে, আচ্ছা মা, নতুন কাকুকে এই সমস্ত কথা শুনিয়েছে বলে তোমার মানে তোমার এত রাগ হচ্ছে কেন? তখন বলে, কেন রাগ হচ্ছে সেটা তুমি জানো না যে কেন রাগ হচ্ছে? হওয়ারই তো কথা, তাই না? যেই মানুষটা আমার জন্য উপকার করতে গিয়ে কথা শুনবে, তাহলে আমি জব দেব না, কে জব দেবে? হ্যাঁ, আমাদের জন্য, তোমাদের জন্য কি কম কিছু করেছে এই মানুষটা? আর এই মানুষটাকে এত কথা শোনাচ্ছ, তোমাদের কি লজ্জা বলতে একটু কিছু নেই? বর্ষা তখন বলে, সত্যি কথা বললেই তো গায়ে লেগে যায়, তাই না? আর তখন বলে, সত্যি কথা মানে কি বলতে চাইছো তুমি? এরপর বলে, কি বলতে চাইছি মামুনি সেটা না তুমি খুব ভালো করেই বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। তখন বলে, আচ্ছা তোমাদের কি দরকার ছিল এই বৃষ্টি বাদলের দিনে এখনই ছবি তুলতে যাওয়া? তখন বলে, কি দরকার ছিল সেটা তুমি জানো না? কি দরকার ছিল? আমার তো কাজ, আমার তো কাজ আমাকে করতেই হবে, আর এখানে তো ছবি জমা দিতে হবে, আমাদের কম্পিটিশন আছে, সেটা খুব ভালো করেই জানো। তাহলে কেন বারবার এই সমস্ত কথা আমাকে অপদস্থ করার জন্য বলো বলো তো? আর তখন বলে, মামুনি আমি যা বলেছি একদম ঠিক বলেছি, আসলে সেটা একটা অজুহাত, আর তার অজুহাতে আপনিও একটু নতুন কাকুর সাথে ফষ্টি নষ্টি করতে পেরেছেন। আর তখন দেখা যায় কমলিনী রেগে যায় আর বলে, এমন কোনো কথা বলো না যে তোমার গায়ে আমার হাত তুলতে আবার বাধ্য হতে হবে। আর তখন বলে, আগেরবারের কথা নিশ্চয়ই ভুলে যাওনি? এরপর বলে যে মামুনি এবার হাত দিয়ে দেখাও না কি করি, এবার ও দিলে আগের বারের চেয়ে কিন্তু কম কিছু হবে না। আর তখন দেখা যাবে বুবলাই বলে, আচ্ছা বর্ষা তুমি চুপ থাকো তো, চুপ থাকো, আমি কথা বলছি তো। আর তখন বলে, মামুনি বর্ষা যা বলেছে না একদম ঠিক কথাই বলেছে, তোমার একদম উচিত হয়নি, বুঝতে পেরেছো? এরকম বয়সে কেউ এমনটা করে? আর তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই? যখন তখন পরপুরুষের সাথে যেখানে খুশি সেখানে যাচ্ছ, আবার বড় বড় কথা বলছো। তখন কমলিনী বলে, দেখো আমার দিক থেকে আমি সৎ, আমি জানি যে আমি কিছু অন্যায় করিনি, তাহলে তোমরা যদি সেটাকে খারাপ ইঙ্গিত ধরে নাও, খারাপ কথা ভেবে নাও, তাহলে তো আমার কিছু করার নেই, কিছু করার নেই, আমি কী বা করতে পারি বলো? তোমাদের মুখ তো আর আমি আটকে ধরে রাখতে পারবো না, পারবো না। তখন দেখা যাবে দিকে চন্দ্র বলে, আচ্ছা এত বড় নষ্টামি করে এসেছো, আবার বড় বড় কথা বলছো, লজ্জা করছে তো তোমার? তখন বলে, আমি তো লজ্জা করার মতো কোনো কাজ করিনি, তাহলে লজ্জা কেন করবে? হ্যাঁ চন্দ্র, আর তোমাকে কে বলেছে মিসিং ডায়েরি করতে? আমি কি বলেছি? আর তোমার সাথে তো আমার দুদিন পর ডিভোর্সটা হয়েই যাচ্ছে। এরপর বলে, ডিভোর্সটা হয়নি তো, হয়ে যাচ্ছে, হবে কি না এখনও সন্দেহ। তখন বলে, যদি না হয় তাও তোমার সাথে আমি থাকবো না, এটা মনে রেখো, তোমার সাথে থাকতে আমি রাজি নই। আর বলে যে তোমাদেরকে না চাইলে এক্ষুনি এই বাড়ি থেকে বের করে দিতে পারি। এদিকে নতুন বলে, আচ্ছা চন্দ্র, তোকে এত বড় সাহস কে দিয়েছে বলতো? কে দিয়েছে? আমার নামে ডায়েরি করিস? আচ্ছা ঠিক আছে, ডায়েরি করেছিস ভালো কথা, বৌঠানের নামে পর্যন্ত ডায়েরি করেছিস, এমনভাবেই কথা বলেছিস, মানে পুলিশকে বাধ্য করেছিস আমাদের ব্যাপারে এমনভাবে কথা বলতে যে আমরা আমরা নাকি কিস্টামি করছি, আর এমনটাই তো ইঙ্গিত দিয়েছিস, তার কথাতে তো তেমনটাই বোঝা গিয়েছে, তাই না? আর তখন বলে, দেখ তোর সাথে তোর সাথে যদি সেরকম সম্পর্ক বৌদিভাই থাকতো না, মানে বৌঠানে থাকতো না, ঠিক আমি নিজেই তোদেরকে তোদের দু হাত এক করে দিতাম, কিন্তু তোদের সম্পর্ক তো এখন তেমন নয়, আমি তো দেখতে পাচ্ছি। আর তখন বলে ও আচ্ছা, মানে সেই সুযোগটাই তুই নিয়েছিস তাই তো? আর তখন বলে সেই সুযোগ মানে আমি তো অন্য কোনো সুযোগ নেইনি, আমি যেটা মনে হয়েছে আমি বৌঠানের পাশে দাঁড়িয়েছি, যেটা মনে হয়েছে আমি সেটাই করেছি, পাশে দাঁড়ানোটা উচিত, কারণ তুই যা করেছিস, তোর ব্যাপারে যা যা প্রমাণ পেয়েছি সব কিছু, তুই সব কিছু ভুল কাজ করেছিস, আমি যেটা ভালো মনে করেছি আমি ওটাই করেছি, আর বৌঠানের পাশে সব সময় ছিলাম, আর জীবন থাকবো, এটা আমি বৌঠানকে প্রতিজ্ঞা করেছি, বুঝতে পেরেছিস? আর অন্যায়কে কখনো প্রশ্রয় দেইনি আর কখনোই প্রশ্রয় দেব না। আর তারপর দেখা যাবে বলতে থাকে কোনটা অন্যায়, এই যে তোরা যে এভাবে রাত বিরাতে ঘুরতে যাচ্ছিস সেটা অন্যায় নয়, তোরা যে এরকমভাবে দিন রাত নষ্টামি করছিস সেটা অন্যায় নয়। আর তখন তো নতুন নতুনও রেগে যায়, এদিকে কমলিনীও রেগে যায়, রেগে গিয়ে চন্দ্রকে বলে চন্দ্র এ কথা বলেই দেখা যাবে ঠাসিয়ে একটা চড় মারে আর বলে তোমাকে মারতে আমি বাধ্য হলাম, এরপর না আমার ব্যাপারে কথা বললে আর নতুন ঠাকুরপোর ব্যাপারে কথা বললে সাতবার ভেবেচিন্তে তারপর কথা বলবে, বুঝতে পেরেছো? তখন তখন ফুট করে কোনো কথাবার্তা বলবে না। আর আমি তোমাকে বলেছি আমার ব্যাপারে কোনো ব্যাপারেই তুমি কথা বলবে না, তারপরও যে তুমি গিয়ে নোটিশ করে এসেছো, সত্যি তোমার লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। আর বোবলাই তোমাকেও বলেছি আমার ব্যাপারে তুমি নাক গলাবে না। বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।